নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়েছেন। আপনাদের আজকে বলবো অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃশ্চিক রাশি কেমন যাবে। তার আগে যেমন রোজের মতন আমি একটা কথা বলে থাকি, আজকেও বলবো, সময় কখন এবং কিভাবে বদলাবে কেউ বলতে পারে না বন্ধু। কারণ স্বয়ং শ্রী রামের যেদিন সিংহাসন পাওয়ার কথা ছিল, রাজ সিংহাসনে বসবেন, সেদিনই কিন্তু তার বনবাস হয়ে গেল। পরের দিনই কিন্তু তার রাজ সিংহাসনের জায়গায় বনবাস চলে এলো। সময় কিন্তু সবচেয়ে বড় এবং কর্ম সেই বড়র ফল। সুতরাং কর্ম এবং সময় যথাযথভাবে কিন্তু সেটা আপনাকে পেতেই হবে। বৃশ্চিক রাশি চতুর্থে রাহু, পঞ্চমে শনিদেব, অষ্টমে শুক্র বৃহস্পতি, রবি বুধ নবমে, দশমে কেতু, একাদশে মঙ্গল। হেলথ বা ইমিউনিটি, ইমিউনিটি পাওয়ার কি প্রথম ঘর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কি হয়েছে না, বৃশ্চিক রাশি মঙ্গল, মঙ্গল অধিপতি একাদশে আছে, বৃহস্পতি কিন্তু অষ্টমে আছে এবং পঞ্চমে শনিদেব আছে। তাহলে পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে চলে গেল, এই জায়গাটা কিন্তু ভালো হলো না, কারণ অষ্টমটা হচ্ছে প্রবলেমেটিক জায়গা। বৃহস্পতি কি দেয়? লিভার। বৃহস্পতি কি দেয়? ফ্যাট। বৃহস্পতি দুর্বল হয়ে গেল, ওখানেই কিন্তু মন রাখতে হবে, ধ্যান রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। আপনার কনস্টিপেশন, আপনার স্টমাক রিলেটেড প্রবলেম, আপনার খাওয়া দাওয়া, আপনার হজম শক্তি, এই জায়গা থেকে কিন্তু প্রবলেম হবে, এই জায়গাটা সাবধান। এবং চতুর্থ ঘর হচ্ছে মন মানসিকতা। মন মানসিকতার দিক দিয়ে কিন্তু অনেকটা ডিপ্রেশন, কারণ কি শরীর যদি না নেয় মনটাও খারাপ থাকে। চতুর্থ ঘর মায়ের জায়গা, মায়ের শরীরটা কিন্তু আপনারা একটু দেখিয়ে নেবেন বা অল্পতেই কিন্তু ডাক্তার দেখাবেন, অবহেলা করবেন না। বিদ্যা, বিদ্যাস্থান যেটা দেখা যাচ্ছে পঞ্চম ভাব, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু অষ্টমে চলে গেছেন এবং পঞ্চমে শনিদেব। শনিদেব যেখানে থাকে সেই কর্মটা ভালো করতে হয়। ধরুন নবমে আছে মানে ভাগ্যর ওপর বেশি আপনাদের প্যাশানেট হতে হবে, ফ্যাশনেবল হলে হবে না, প্যাশন থাকতে হবে এবং যেটা করছেন সেটাকে জোর দিতে হবে। যদি আজকে ধরুন বিদ্যার ওপর আছে পঞ্চম স্থানে, মানে বেশি করে পড়াশোনা করতে হবে, লিখতে হবে, সেই জায়গায় একটা এক্সামিনেশন হল ঘরেই তৈরি করতে হবে, সেইভাবে পড়াশোনা করতে হবে। কেয়ারলেস মিস্টেক এটা কিন্তু হবে এবং একটুতেই যে হয়ে গেছে এটা কিন্তু নয়, আপনি ভালোভাবে আপনারা দেখবেন, পরীক্ষার মতো করে সময় করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে প্রবলেম আছে, ভালোই, অসুবিধা নেই, কিন্তু সেটা পঞ্চমে শনিদেব একটু প্রবলেম করবে, চতুর্থে রাহু, সেটা জায়গাটা মন মানসিকতা। কিন্তু ওভারঅল যেহেতু বৃহস্পতি অষ্টমে থাকলেও আফটারঅল বৃহস্পতি এবার জন্মকালীন যদি বৃহস্পতি ভালো থাকে, বাড়ির উত্তর পূর্ব কোণ যদি ভালো থাকে, নিশ্চয়ই ভালো হবে। সেটা কিন্তু ডিপেন্ড করছে এবং হরোস্কোপটা দেখিয়ে নেবেন, জন্মকুণ্ডলী দেখিয়ে কোনো কিছু ডিসিশান নেওয়া ভালো। প্রেমের দিক, প্রেম হচ্ছে পঞ্চমপতি, পঞ্চমপতি বৃহস্পতি সে অষ্টমেই আছে, অপোজিট কিন্তু একটু জেদি হবে। পঞ্চমভাবে শনিদেব, বিচ্ছেদ বা আর্গুমেন্ট বা ছোট ছোট কথা নিয়ে একটু আপনাদের সেন্টিমেন্টাল ইস্যু বা ইমোশনাল ইস্যু, এটা কিন্তু এক থেকে দেড় বছর একটু অ্যাডজাস্ট করে আপনাদের চলতে হবে। অল্পতেই কিন্তু আপনারা ভেঙে পড়বেন না, আর অল্পতেই বলবেন না যে আর পাচ্ছি না, আর এবার পাল্টাতে হবে। পরিবর্তন জীবনের ধর্ম, কিন্তু সবসময় পরিবর্তন কিন্তু অনেক সময় জীবনকে কিন্তু ভালো করে বুঝিয়ে দেয়, তখন মনে হয় পরিবর্তন না করলেই হতো। বিবাহিত জীবন, সপ্তমপতি শুক্র অষ্টমে আছে, নবমে যাবে একুশ একুশে আগস্টের পর। সুতরাং শুক্র কিন্তু যথেষ্টই ভালো ফল দেবে। ইমিউনিটি আপনাদের কমে যাবে, আপনাদের ঘুরতে যাচ্ছেন সেখানেও আপনাদের ফাইট বা আপনার রেষারেষি বা কথা বলা বলি বা একটা ঝগড়াঝাঁটির একটা বাতাবরণ সৃষ্টি হবে, কিন্তু আপনারা একদম ভেঙে পড়বেন না। একুশে আগস্টের পর যথেষ্ট ভালো হবে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্য নবম ঘর, নবম ঘরে কিন্তু ভাগ্যের স্থানে আপনাদের রবি বুধ আছে, রবি বুধ নবমে আছে, নবমপতি চন্দ্র। এবার বৃহস্পতি অষ্টমে আছে, রবি কিন্তু আপনার দশমে যাবে সতেরোই আগস্টের পর, যেমন যায় পনেরো ষোলো তারিখে রবি চলে যাবে দশমে, তখন কিন্তু খুবই ভালো হবে। কেতু কিন্তু অনেকটাই মাইলেজ পাবে, পজিটিভিটি পাবে এবং কেতু রবিকে ভালো করে দেবে। তখন কিন্তু আপনাদের ভাগ্যস্থানটা ডিজায়ার ফুলফিল হবে, ইনভেস্টমেন্ট করলে ভালো ফল হবে। কিন্তু শুভ কর্ম যখনই করবেন বুঝে শুনে করবেন, কুণ্ডলিটা একটু দেখিয়ে নেবেন, কারণ বৃহস্পতি অষ্টমে আছে। দশম স্থান, এবার ভাগ্য, ভাগ্য হয়ে গেল নবম স্থান, দশম হচ্ছে কেরিয়ার। তাহলে দশমপতি কি? দশমপতি কিন্তু রবি। তাহলে দশম স্থান কিন্তু সতেরোই আগস্টের পর রবি যাচ্ছেন। কেতু রবি মানে কেতু রবিকে পাওয়ার দেবে এবং আপনাদের এই জায়গাটা কিন্তু কর্মের জায়গাটা যথেষ্টই উন্নতি হবে। এবার অলসতা কিন্তু দেখা দেয়, যেহেতু পঞ্চমে হচ্ছে শনিদেব আছেন, অলসতা দেখা দেয়। অলসতা দেখা দিলে কি হবে, সেই জায়গাটা আপনাদেরই ওভারকাম করতে হবে। আপনাদের যে জায়গাটা দেখছে দেখা যাচ্ছে যে বিজনেসের ক্ষেত্রেও মিড আগস্টের পর অর্থাৎ একুশে আগস্টের পর খুব ভালো হবে, প্রফিট খুব ভালো হবে, যোগাযোগ ভালো হবে, সবই ভালো হবে। কিন্তু অনেকেও বলেন ভালো হচ্ছে না, কারণ স্যার পড়িয়ে দিয়েছেন ভালো, আপনারা পড়েছেন ভালো, কোশ্চেন এসছে ভালো, লিখে আসতে হবে ভালো। তারপর এই কর্মটা করলে আপনাদের ভাগ্যে কিন্তু ভালোটা এক্সপেক্টই করা যায় এবং ভালোটা স্বাভাবিকভাবেই এটা হবে। ভালোভাবে চললে ভালোর একটা কিন্তু ফল আছেই, সত্যের জয় হবে, ভালোর পূর্ণতা আসবে। সেই জায়গা থেকে যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আজকে যে একাদশে মঙ্গল, এই মঙ্গলের স্থানটা কিন্তু খুব ভালো আছে এবং বৃশ্চিক রাশির দ্বিতীয় স্থানে বৃহস্পতির সপ্তম দৃষ্টি, তার মানে ওই জায়গাটা ধন সম্পত্তি, অর্থ, অর্থনৈতিক যে জায়গাটা আপনাদের লাগছে, দরকার লাগছে, সে দরকারটা কিন্তু মিটে যাচ্ছে, সেভিংসের জায়গাটা হচ্ছে না, অনেক সময় প্রবলেম হচ্ছে। তাহলে কি দেখতে হবে? শনিদেবের পজিশন দেখতে হবে, বাড়ির পশ্চিম দিক দেখতে হবে। বাস্তু কিন্তু একটা প্রায়োরিটি, বাস্তুকে অনেকে সেকেন্ডারি ধরে, কিন্তু না। আজকের আমাদের শরীর বাহ্যিক অবস্থায় খুব ভালো, কিন্তু লিভার, কিডনি, লাংস, হার্ট, এইগুলো ভেতরের কলকবজাগুলো কিন্তু দেখতে হবে ভালো আছে কি না। বাইরে থেকে খুব সুন্দর, সেটা কিন্তু হলে হবে না। সুতরাং গ্রহ, নক্ষত্র, কর্ম, ফল সর্বোপরি কিন্তু বাস্তুর উপর নির্ভর করছে অনেকটাই। পশ্চিম ভালো না হলে সেভিংস হবে না, উত্তর পূর্ব ভালো না হলে পড়াশোনা হবে না, অর্থনৈতিক দিক ভালো হবে না, উত্তরে অপরচুনিটি আসবে না। ষোলোটা যে দিক আছে সেই দিকগুলো কিন্তু ঠিক করতে হবে। দক্ষিণ পূর্ব লিকুইড ক্যাশ, সেটা আসবে না। এবার ঘরের মধ্যে যদি গোলাপি রং থাকে সব জায়গায়, সেখান থেকে প্রবলেম হবে। সুতরাং এই টেকনিক্যাল ব্যাপারগুলো, এই জিনিসগুলো কিন্তু আপনাদের ঠিক করে নিতে হবে। একটা যেমন জলটাও পরিষ্কার রাখতে হবে, কন্টেনারটাও পরিষ্কার রাখতে হবে, তবে ভালো জলটা আপনারা খেতে পাবেন। ডিস্টিল ওয়াটার দিলেন কিন্তু কন্টেনারে যদি ময়লা থাকে, তাহলে ডিস্টিল ওয়াটারের ফলটা কিন্তু আপনার শরীরে অশুভ জিনিস আনবে, শরীরটা খারাপ হয়ে যাবে, কারণ বোতলে ময়লা ছিল। তাহলে পুরো জায়গাটা হচ্ছে কি, বাস্তুতে আপনারা আছেন, বাস্তু আপনাদের ধরে আছে, সেই জায়গায় বাস্তুটাও ঠিক করতে হবে। গ্রহ নক্ষত্র, দশা, অন্তর্দশা ওভারঅল ঠিক হয়ে গেলে আপনার গ্রহ নক্ষত্র ঠিক ডিস্টিল ওয়াটারের মতোই কিন্তু আপনার শরীরটা পিওর করে দেবে এবং কমপ্লিট কিওর হয়ে যাবেন আপনি। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।